ছোট্ট একটা ব্লগে স্বাগতম। আসসালামু আলাইকুম। চাইনিজদের ফেস্টিভ্যাল উপলক্ষে আমি একটা বড় মার্কেটে গেছিলাম। এটা হলো মার্কেটটা, সামনের দিকটা অনেক, এটা মার্কেটের প্রবেশদ্বার, এদিক দিয়ে আমরা প্রবেশ করতেছি। অনেক সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর। ফেস্টিভ্যাল উপলক্ষে আসলে শপিং মলগুলো অনেক সুন্দর করে সাজাইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারাও একটু দেখেন। এখন আমরা লিফট দিয়ে, এটা শপিং মলটা ছয়তলা, আমরা এখন নিচতলায় আছি, উপরে যাব, লিফট দিয়ে উপরে যাচ্ছি। সব কিছু আছে এখানে, সব কিছু আছে। লোকজন আসতেছে, বের হচ্ছে। বাইরে কিন্তু অনেক শীত, মাইনাস টেন মনে হয় চলতেছে, অবশ্যই টেন, মাইনাস টেন শীত। এর মধ্যে আমরা বাইরে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম। ভিতরে হিটিং আছে, বাট ভিতরে কোনো শীত নাই, বাহিরে একটু শীত। এখানে আমরা অনেক কালারের, এগুলো হলো লেল পালিশ, এগুলো হলো পারফিউম, প্রত্যেকটা সেন্ট অসাধারণ। আর এগুলো হলো হাজার হাজার লিপস্টিকের কালার, এত সুন্দর সবগুলো কালার, এক একটার থেকে এক একটা সুন্দর। দাম অবশ্য একটু অনেক বেশি। এক একটা সেকশনে এক এক একটা রেখে দিয়েছে, এক এক সেকশনে লিপস্টিক, এক এক সেকশনে নেল পালিশ, পারফিউম, অনেক সুন্দর সব কিছু। আবারও আরেকটা সেন্টের দোকানে আমরা চলে গেলাম। এখানে সব ধরনের মেকআপ, আইশুট সব কিছু আছে, আইলাইনার, মাস্কারা, মেয়েদের যত যাবতীয় জিনিস সব কিছুই এই জায়গাতে।
বিভিন্ন ধরনের লিপস্টিক, মানে এক একটার থেকে এক একটা ভিন্ন। মাস্কারা মাস্কারা খালি দেখি অনেক সুন্দর সুন্দর। সবাই মিলে আমরা মার্কেটে ভিজিট করতে গেছি। চাইনিজদের জন্য, ওদের জন্য সব এগুলা বানানো। সব স্কিনে মেকআপ টেকআপ ধরে না। চাইনিজরা অনেক সুন্দর, তাদের স্কিন একটু দিলে অনেক সুন্দর লাগে। ও অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ সব কিছু। আর মহিলারা তো স্ট্রেট কাট দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। এখন আমরা কাঙ্ক্ষিত ব্যাগের দোকানে আসলাম। ব্যাগের যে সেকশনটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এক একটা থেকে এক একটা কালার ডিজাইন অসাধারণ। এক একটা ব্যাগের দাম পাঁচশো আরএমবি, চারশো আরএমবি, দুইশো আরএমবি। সাথে একটা ফুল দেখলাম, সাদা ফুল। ফুলটা দেখে তো আমার মনটা ভরে গেল, দেখতে অনেক সুন্দর একটা ফুল। এখন আমরা চকলেটের রাজ্যে চলে আসলাম, চকলেটের রাজ্য। এখানে খালি শুধু চকলেট আর চকলেট, যার যেটা মন চায় সেটাই নিতে পারেন, কিন্তু ভাইবেন না ফ্রিতে, একটু পরে যায় রিসিপশনে টাকাগুলা গুনতে হবে আরএমবি। চকলেটের দামও অনেক বেশি। অনেকেই বলে চায়নাতে সব কিছু সস্তা, কম দাম। আসলে যারা এখানে থাকে শুধুমাত্র তারাই বুঝে, এতে চকলেট বলেন সব কিছুই এক্সপেন্সিভ, সব কিছুই দামি, সব কিছু। পাশে একটা ফোন দেখি পানিতে ডুবায় রাখছে, মোবাইলটা দেখে কষ্ট লাগলো। এই যে একটা খেলার জায়গা রাখছে এই জায়গায়, অনেকে এরকম খেলতেছে। পায়ের মধ্যে যে মানে চাক্কা লাগানো যে এগুলা থাকে হাঁটার, ওগুলা। এই মেয়েটার এটা অনেক ভালো লাগছে। বাচ্চারাও করতেছে এইভাবে হাঁটতেছে। ওয়াও, অসাধারণ। আসলেই সম্ভব, যারা পারে তাদের কাছে সম্ভব। আবারও কথা হবে আরেকটা নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।